প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে, ডুবেছে এ তরী।
কিশোরী।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো আজকে আমরা যাব লাল শাপলা বিলে। বিলটা অবস্থিত ইটখোলা বাজারের ঠিক পাশে। তো আমরা অনেক ভিডিওতে দেখেছিলাম, এমনকি সবাই ব্লগও করছে, আমরা না করলে কি হয়? তো আমরাও চলে আসলাম শাপলা বিলে। এখানে এসে দেখলাম আসলেই অনেক সুন্দর, বাট শাপলা কম ছিল, কারণ তখন বৃষ্টি ছিল, এই জন্য শাপলা ছিল। আর এখন বৃষ্টি নাই, তো শাপলা একটু কমই আছে, বাট দুঃখের কিছু নাই। তো আমাদের এখানে যে কটা শাপলা আছে, তো আমরা এগুলো নিয়ে মজা করতেছি। মাশাল্লাহ গাইস, এই শাপলা ফুলটা দেখতে খুবই অসাধারণ, খুবই সুন্দর এই শাপলা ফুলটা। আসলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য খুবই অপূর্ব। তো তারপর আমরা দেখতে পেলাম একজন পানি ছেচ দিচ্ছে সে মাছ ধরার জন্য। তো এখান থেকে আমরা অনেক শাপলা ফুল নিয়েছি। যাই হোক গাইস, তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।